আমার ঘুম ভাঙায়া গেল গো।
ঈদে মুক্তি পেতে যাচ্ছে রায়হান রাফি পরিচালিত শাকিব খানের toofan সিনেমা। গত মে মাসে সিনেমাটির টিজার দিয়ে রীতিমতো ঝড় তুলেছে শাকিব। তবে প্রকাশের পর উঠে আসে নকলের অভিযোগ। এ নিয়ে নেট দুনিয়ায় শুরু হয় তোলপাড়। টিজারের পর এবার উঠল toofan এর গান নিয়ে নকলের অভিযোগ। বলা হচ্ছে এটির কোরাস অংশ রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের নকল করা হয়েছে।
আমার ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে।
কেউ কেউ আবার নার্গিসের টাঙ্কি খালি এবং কাজল মনিরের গাওয়া বান্ধবী ললিতার গানের সুরের সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
তবে প্রযোজনা প্রতিষ্ঠান তাদের গানের ক্রেডিট লাইনের সুরকার হিসেবে রাজ্জাক দেওয়ানের নাম উল্লেখ করে, যা থেকে প্রমাণিত হয় ব্যবহৃত সুর অনুমতি সাপেক্ষে ব্যবহার করা হয়েছে এবং এর কপিরাইট করা আছে। সেক্ষেত্রে একে নকলের অভিযোগের আওতায় আনা যাবে না। এদিকে জানা গেছে ইতোমধ্যে toofan এর শুটিং শেষ হয়েছে। প্রায় চল্লিশ দিন ছবির শুটিং হয় ভারতে। শুটিংয়ের পাশাপাশি ডাবিং সম্পন্ন করে রবিবার দুপুর বারোটায় ফ্লাইটে ঢাকায় পা রেখেছেন দুই বাংলার আলোচিত মেগাস্টার shakib khan. বর্তমানে দ্রুত গতিতে চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। সবকিছু ঠিকঠাক থাকলে আসছে কোরবানির ঈদে মুক্তি পাবে সিনেমাটি। এর আগে লাগে উড়াধুরা গানটি আসবে দর্শকদের মাতোয়ারা করতে। Khandakar Ishtiaq, news now twenty four.
Toofan, খুব ভয় পাইছি রে।